রপ্তানি নীতি নিয়ে আলাপ হয়েছে এবং আমার জানা মতে এটা অ্যাপ্রুভ হয়েছে। এটার ৩ বছরের জন্য ২০২৪ থেকে ২০২৭, এটার ২০২৭ সালে এটার গোল হচ্ছে যে ১১০ বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করতে চাই। পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৪, এটা খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে এবং বিবিধ কিছু আলাপ হয়েছে এবং এদের মধ্যে একটা হচ্ছে আপনারা জানেন যে গার্মেন্টসের বিভিন্ন ফ্যাক্টরিতে অনেক প্রোটেস্ট হচ্ছে বা আমাদের শ্রমিক ভাই বোনরা অনেক রাস্তা ব্যারিকেড দিয়ে তারা প্রোটেস্ট করছেন। তো সে আলোকে এইটা নিয়ে বিস্তৃত আলাপ হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের উপদেষ্টা মণ্ডলীকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে শ্রমিক ভাই বোনদের যে প্রোটেস্টটা সেটার বিষয়ে তারা যেন তাৎক্ষণিক এবং এটার জন্য লাস্টিং একটা স্টেপ নেন। তো সেই অনুযায়ী আপনারা সামনে খুবই আমার মনে হয় যে ভালো কিছু পদক্ষেপ দেখবেন। সেই পদক্ষেপের আলোকে আমরা আশা করছি যে যেই প্রোটেস্টগুলো হচ্ছে সেটা শেষ হবে।